এই ভিডিওটা ছিল খালাতো ননাসের ছেলের বিয়েতে, বিয়ের দিনের আর বৌভাতের দিনের দুই দিনের ভিডিও কিন্তু আমি একদিনে শেয়ার করেছি আর কি। এইদিকে এই তো সবাই মিলে চলে যাচ্ছে, আমি কিন্তু বিয়ের দিন যাই নাই আর কি। মেঘার বাবা আর কি ভিডিও করে নিয়ে আসছে, ওইটা আর কি শেয়ার করেছি। বিয়ের ভিডিও আর বৌভাতের ভিডিও একসাথে শেয়ার করেছি আলহামদুলিল্লাহ। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। আশা করছি আজকের ছোট্ট ব্লগটিও সবার কাছে ভালো লাগবে। এদিকে এই তো এখানে তো বাগনেকে এখানে মালা দিচ্ছে আর কি সবাই মিলে, এদিকে সবাই মিলে খাচ্ছে, খেয়ে তারপরে বউ নিয়ে চলে আসছে। আর পরের দিনের ভিডিওটাতে কিন্তু আমরা সবাই ছিলাম, বিয়ের দিন যাই নাই, বৌভাতের দিন আর কি যা যা আয়োজন ছিল সব কিছু মিলিয়ে। এদিকে এই তো এখানে জামাইকে তো খাবার দিয়ে দিয়েছে, দিয়ে এখন এই তো সবাই মিলে বউ নিয়ে চলে আসছে। একটু একটু করে মেঘার বাবা ভিডিও করেছে, ওই ভিডিওটা আর কি বৌভাতের ভিডিওর সাথে আমি শেয়ার করেছি। এই তো আলহামদুলিল্লাহ বউকে নিয়ে সবাই চলে যাচ্ছে, এখন গাড়িতে উঠে যাবে আর কি। যেহেতু গ্রামে বিয়ে করাইছে আর কি, সবাই মিলে তো হেঁটে এখন গাড়িতে উঠে যাবে সবাই মিলে। এদিকে এসে দেখি এখানে বাসর ঘর সাজিয়েছে, এই তো একটু ভিডিও করেছি এটা আমি, এই তো সবার সাথে শেয়ার করতেছি। আর এটা ছিল পরের দিনের, পরের দিন এই তো কি পরবো আর কি, লেহেঙ্গা নামিয়েছি, তারপর শাড়ি নামিয়েছি, পরে কি পরবো কি পরবো করে তারপরে লেহেঙ্গায় পরেছি। আর শাড়ি পরা হয়নি, শাড়ি পরলে যেহেতু বাবু আছে অনেকটা ভেজাল হয়ে যাবে আর কি, তাই আর কি পরে লেহেঙ্গা পরেছি। এদিকে আমার ছেলে মেয়ে সবাইকে রেডি করে নিয়েছে, দেখুন সব আমার ছেলেটাকে কত সুন্দর লাগছে, সবাই মাশাআল্লাহ বলবেন। এদিকে বাবুকে রেডি করে দিয়েছি, এই তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ভাইয়ের কোলে আর কি বাবু, সবাই মিলে চলে যাচ্ছি। এদিকে এই তো সবাই নিচে নেমে গেছি, আর এখানে রিক্সার জন্য দাঁড়িয়ে আছে, রিক্সা আসলে আমরা সবাই মিলে উঠে যাব, তারপরে চলে যাচ্ছি। এই তো এখানে চলে আসছি, এসে তো সবাই মিলে খেতে বসছি আলহামদুলিল্লাহ। এদিকে পোলাও আর কাবাব দিয়ে প্রথমে শুরু করে দিলাম, পরে রোস্ট, একে একে এগুলো সব কিছু নিয়ে খেয়েছি। খাবারগুলো খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই নতুন দম্পতির জন্য সবাই দোয়া করবেন। এদিকে রোস্ট দিয়ে এখন খাচ্ছি, তারপরে একটু গরুর মাংস নিব, এক পিস নিয়েছি। আর এদিকে এই তো জর্দা, জর্দা খেতে আমার ভীষণ ভালো লাগে আর কি। এদিকে এই তো একটা গরুর মাংস নিয়েছি, একটু খেয়ে পরে আর খেতে পারতেছি না, পরে আর কি ওই প্লেটে আমি জর্দা নিয়ে খেয়ে তারপরে উঠে গেছি আলহামদুলিল্লাহ। এদিকে বউকে সাজিয়ে বসিয়ে রেখেছে আর কি। এদিকে এই তো এখানে সবাই মিলে খাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা ছিল স্কুলের মধ্যে আর কি অনুষ্ঠানটা করেছে, কমিউনিটি সেন্টারে করা হয়নি। এদিকে এই তো স্কুল যেহেতু, এই তো সবাই মিলে আলহামদুলিল্লাহ খেয়ে এদিকে ভিডিও করা হচ্ছে। এদিকে তো আমার দুই ভাগ্নে, এখানে ওদেরকে একটু ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। আর এখানে বউ জামাই সবাইকে একসাথে ভিডিও করেছি। দেখুন বউটাকে কি কত কিউট লাগতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এদিকে আমার খালাতো জায়েরা আর কি, ওই তো আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে আমার খালাতো জা, এই দুইটা আমার খালাতো জা। সবাই দোয়া করবেন আমাদের জন্য। পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।